আর একটা নতুন মেডিসিন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, Zincovit multivitamin multi mineral syrup. Zincovit multivitamin multi mineral syrup. এই ভিটামিন ভিটামিনটা বাচ্চাদেরকে, শিশুদেরকে এবং বড়দেরকে সমস্ত ক্ষেত্রে এই ভিটামিনটা দেওয়া যেতে পারে। এই ভিটামিনটা আট কেজি আট এক বছরের বাচ্চা, আট কেজির ওপরে বাচ্চাকে আড়াই এম এল করে রাত্রিতে একবার দেওয়া যেতে পারে। আট কেজির বাচ্চাকে আড়াই এম এল করে একবার দেওয়া যেতে পারে এক বছরের বাচ্চাকে। এবং যত কেজি বাড়বে, বাচ্চার ওজন বাড়বে, গ্রোথ বাড়বে, তার সঙ্গে সঙ্গে এই Zincovit মাল্টিভিটামিনটা এই Zincovit মাল্টিভিটামিনটা খুবই ভালো, খুবই গুরুত্বপূর্ণ, খুবই ভালো একটা মেডিসিন। এমআর স্যার এসেছিলেন, একটা আমি নিয়ে রেখেছি ভিডিও করার জন্য, যাতে আরও আপনারা শিশু সম্বন্ধে সচেতন হন, ভিটামিন সম্বন্ধে সচেতন হন। এই Zincovit মাল্টিভিটামিনটা বাচ্চাদেরকে খিদে বাড়াতে সাহায্য করে, বাচ্চাদের ওজন বাড়াতে সাহায্য করে, বাচ্চাদের মানসিক বিকাশে সহায়ক হয়। এই মাল্টিভিটামিনটা Zincovit multivitamin মাল্টিমিনারেল সিরাপটা, এই সিরাপটা অতি টেস্টফুল এবং খেতেও খেতেও খুবই ভালো, বাচ্চারা বাচ্চারা খেয়ে নিতে চায়। তবে কোনো কোনো ক্ষেত্রে দেখা গিয়েছে কোনো কোনো ক্ষেত্রে দেখা গিয়েছে বাচ্চাদের স্টুল কিন্তু শক্ত হয়। ভিটামিন খাবার ফলে কোনো কোনো ক্ষেত্রে স্টুল শক্ত হয়, আবার কোনো কোনো ক্ষেত্রে স্টুল শক্ত হয় না, নর্মালি যেমন পায়খানা করে সেরম করে। এবং এক এক বছরের বাচ্চা থেকে শুরু করে দু বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর সবই সবই এজের বাচ্চাদেরকে দেওয়া যেতে পারে। এবং অ্যাডাল্ট যারা বড় তাদেরকে রাত্রিতে দশ এম এল দেওয়া যেতে পারে, আপ টু যত বছর পর্যন্ত পঞ্চান্ন ষাট বছর পর্যন্ত দেওয়া যেতে পারে। এই Zincovit Multivitamin সিরাপটা বা দু বছর থেকে দু বছর এক বছর বাচ্চাদেরকে ন কেজি, সাড়ে ন কেজি, দশ কেজি, এগারো কেজি বাচ্চাদেরকে চার এম এল করে দিনে একবার দেওয়া যেতে পারে। এবং পাঁচ বছরের বাচ্চাদেরকে, ছ বছরের বাচ্চাদের পাঁচ এম এল করে দিনে দুবার দেওয়া যেতে পারে। এই মাল্টিভিটামিন সিরাপটা যদি একবার দেওয়া যায় পাঁচ বছর থেকে বাচ্চাদেরকে, তাহলে সাত থেকে সাত এম এল একবার দেওয়া যেতে পারে। বাচ্চার ওয়েট, বাচ্চার বডি ওয়েট, বাচ্চার গ্রোথ হিসাবে এই মাল্টিভিটামিনটা দেওয়া যেতে পারে। এই ভিটামিনটা হচ্ছে Zincovit multivitamin multimineral syrup. এতে আয়রন আছে, অনেক কিছু আপনার হেলথ সাপ্লিমেন্ট হেলথ সাপ্লিমেন্ট আছে, হেলথ সাপ্লিমেন্ট আছে Zincovit অ্যাপেক্স কোম্পানি। দেখুন, Apex company multivitamin multimineral syrup. উলুবেড়িয়ার প্রখ্যাত বড় বড় ডাক্তাররা এই ভিটামিন লিখে থাকেন বাচ্চাদের সহায়ক সহায়কের জন্য, বাচ্চাদের জন্য এই ভিটামিনটা লিখে থাকেন উলুবেড়িয়ার বড় বড় ডাক্তাররা, শহরে বড় বড় ডাক্তাররা লিখে থাকেন। আপনারা যখন এই ভিটামিন বাচ্চাদেরকে খাওয়াবেন, ডাক্তারের শরণাপন্ন হয়ে ডাক্তারের আদেশে ডাক্তারের কথা মতো, ডাক্তারের প্রেসক্রিপশন অনুসারে আপনারা ভিটামিন কিনে খাওয়াবেন, বাচ্চাদের হেলথকে সুস্থ রাখবেন। বাচ্চাদের যাতে হেলথ হয়, সুস্থ হয়, সুস্থ সবল বাচ্চা সবারই প্রয়োজন, হেলদি বাচ্চা সবারই প্রয়োজন। তাই ভিটামিনের দরকার, তাই ভিটামিনের প্রয়োজন। ভিটামিন আমাদেরকে, ভিটামিন খেলে বাচ্চাদের খিদে বাড়ে এবং ওজন বৃদ্ধি হয় এবং ব্রেনের বিকাশ ঘটে। অতি অবশ্যই দরকার বাচ্চাদের ভিটামিন খাওয়ানো। বাচ্চাদের গ্রোথকে ধরে রাখতে হবে, বাচ্চাদের খিদে দেখতে হবে, বাচ্চাদের খিদের সঙ্গে সঙ্গে তাদের শরীরের দুর্বলতা দূর করার জন্য ভিটামিনে অতি অবশ্যই প্রয়োজন। Zincovit multivitamin multi multimineral syrup, Zincovit syrup ষাট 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 এম এল সিসি। আমার ভিডিও যারা যারা দেখছেন একটু সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, কারণ আমি সময় বার করে আপনাদের আপনাদের ভিডিও তুলে ধরছি। একটু ভিডিও কমেন্টে জানাবেন আরও কী কী ভিডিও তুললে, আর কী কী ছাড়লে কী কী জানার ইচ্ছা আছে সেটা কমেন্টে একটু জানাবেন। আমি মেডিকেল কনসালটেন্ট শেখ নাসিরুদ্দিন, আরও নিত্য নতুন ভিডিও তুলে ধরতে পারি। আপনাদের বাচ্চার জন্য সুস্থ কামনা করি। আপনারা বাচ্চাদের খেয়াল রাখবেন এবং বাচ্চাদেরকে প্রতিনিয়ত ভিটামিন খাওয়াবেন যদি প্রয়োজন থাকে। ওভারওয়েট যে বাচ্চাগুলো প্রয়োজন নেই, ওভার ওয়েট বাচ্চা, ওভারওয়েট মানে যে বাচ্চাগুলো ভিটামিন প্রয়োজন নেই, ডি থ্রিরও প্রয়োজন নেই। যেমন আপনার হচ্ছে আট মাসের বাচ্চা, সেখানে এগারো থেকে বারো কেজি ওজন, এক বছরের বাচ্চা সেখানে ওজন হচ্ছে পনেরো কেজি ওজন। এমন বাচ্চা তো আমি দেখেছি আমার চেম্বারে, স্যার চেম্বারে প্রতিনিয়ত আসে। তো তাদের ক্ষেত্রে বলবো ভিটামিনের প্রয়োজন তেমন পড়ে না। ওভার ওয়েট, ওভার ওয়েট একটা বাচ্চার তার ওভার ওয়েটে যেখানে ওভার ওয়েট হবে সেখানে কিন্তু ভিটামিনের প্রয়োজন পড়ে না, সেখানে ভিটামিন না খাওয়ানোই হয়। কিন্তু বাড়ির ঘরোয়া খাবার, ঘরোয়া ঘরোয়া সবজি দিয়ে খাবার, খিচুড়ি এবং বাড়ির যে খাবারগুলো সেগুলো প্রতিনিয়ত খাওয়াতে হবে। ওভার ওয়েটের ক্ষেত্রে কিন্তু ভিটামিন দেওয়া যাবে না, ভিটামিন খাওয়ানো যাবে না। সেটা ডাক্তারবাবুরা পর্যালোচনা করে চেক আপ করে তার উচিত মেডিসিন, উচিত ভিটামিন দিয়ে থাকেন। ওভার ওয়েটের ক্ষেত্রে কিন্তু চলবে না। আট মাসের বাচ্চা, ন মাসের বাচ্চা ওভার ওয়েট মানে অত্যাধিক ওভার ওয়েট, অত্যাধিক মোটা, ভালো করে সে বসতে পারছে না, চলতে পারছে না, তার হাত পাগুলো মানে এমন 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 মানে মোটা হয়ে গেছে, তার বল চলতেও সময় লাগবে, তার কথা বলতেও সময় লাগে। একটা বাচ্চার এক বছরের ওপর হয়ে গেছে, ওভার ওয়েটের কারণে সে চলতে পারছে না, হামা দিতে পারছে না। Thank you for watching Sheikh Nasir medical consult. আমার পাশে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।